সালামু আলাইকুম। অনেক নিউজ শেয়ার করতে বলি, মন চাইলে শেয়ার করতে পারেন, তবে আমার একটু মন খারাপ। যখন এই ভিডিওটি রেকর্ড করছি আসলে আর কিছু অবশিষ্ট নেই। এখন কি করার আছে আসলে আমাদের? কিছু করার নাই। কারণ হচ্ছে ইসরায়েলের বিপরীতে আপনি যে কোনো রকম শক্তি প্রদর্শন করবেন অথবা মিডিয়া প্ল্যাটফর্মে আপনি ভাষা ব্যবহার করবেন, আপনাকে সামহাও করে দিবে, মানে মুখ আপনার বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। আমারও ভিডিও কমে আসতেছে না, কারণ আছে ভাই, কয়টা চ্যানেল দ্বারা করামো বলেন, কয়টা পেজ দ্বারা করামো, চলে আসে, রেস্ট্রিকশন চলে আসে। তো কথা বলছি গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এই যে বিশাল আয়োজন, এতদিনের কনসেন্ট্রেশন, এত কিছু ত্যাগ তিতিক্ষা, যেটা মূল গন্তব্য ছিল সেই গন্তব্য কি আমরা যাইতে পারলাম? কেউই পারলাম না। একটা জাহাজের খবর আছে যে ওইটা নাকি গেছে, আদৌ সেটা যে গেছে এটারও কোনো স্পষ্ট ভিডিও বার্তা, তথ্য প্রমাণ নাই। হয়তো নির্দিষ্ট যেই এরিয়া ছিল সেই জায়গাটা হয়তো ওভারক্রস করছে। যাই হোক, আমি যখন নিউজটি করছি অলরেডি গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কর্তৃপক্ষ তাদের অভিযোগ হচ্ছে গাজার উদ্দেশ্যে রওনা দেওয়া ত্রাণবাহী এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার চারশত তেতাল্লিশ জন স্বেচ্ছাসেবীকে চারশো তেতাল্লিশ জন স্বেচ্ছাসেবীকে আন্তর্জাতিক জলসীমা থেকে আটক করেছে ইসরায়েল। আটক ব্যক্তিরা বিশ্বের সাতচল্লিশটি দেশের নাগরিক এবং তারা ত্রাণ নিয়ে এই অভিযাত্রা করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ফ্লোটিলা বলছে, ইসরায়েলি নৌবাহিনী আন্তর্জাতিক জলসীমায় ঢুকে জল কামান এবং পানি ছিটিয়ে জাহাজগুলোতে অভিযান চালায় এবং সেখান থেকে অনেক স্বেচ্ছাসেবীদের তারা আটকও করে। পরে তাদেরকে একটি সামরিক জাহাজও করে অজ্ঞাত বন্দরে নিয়ে যাওয়া হয়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা তারা বলছে এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আর এখানে কারা কারা আছেন? ডাক্তার আছেন, আইনজীবী আছেন, সাংবাদিক আছেন, মানবাধিকার কর্মী আছেন, ইউরোপীয় পার্লামেন্টের সদস্যরা আছেন। আর অধিকাংশ জাহাজের এখন একটার সাথে আরেকটার যোগাযোগ নাই। ইসরায়েলি বাহিনী তাদের নৌযানগুলোর যোগাযোগ ব্যবস্থা প্রযুক্তির মাধ্যমে অচল করে দিয়েছে এবং স্বেচ্ছাসেবীরা এই মুহূর্তে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে আছে, এমনকি অনেক জাহাজের এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। আর যোগাযোগ বিচ্ছিন্ন যে কয়েকটা জাহাজের খোঁজ নেই, মিয়া মিয়া, তারপর হচ্ছেন ভ্যাংলেইস, পাভলস, ওয়াহু, ইনানা, মারিয়া, আরো বিভিন্ন। আচ্ছা, তো ফ্লোটিলার পক্ষে আইনি সহায়তা দিচ্ছে ইসরায়েল ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা আদালাহ। তারা জানিয়েছে আটকদের বিষয়ে খুব সামান্য তথ্য দেওয়া হয়েছে এবং তাদের আশদৌদ বন্দরে নেওয়া হচ্ছে কিনা এটা অবজারভেশন করা হচ্ছে।
আমি গতকালই দেখলাম যে গাজার সমুদ্র সীমার এদিকে ইসরায়েলের বেশ কয়েকটা বড় বড় গাড়ি যাচ্ছে। তো ধারণা করা হচ্ছে এই গাড়িগুলোতে যারা এই স্বেচ্ছাসেবীরা আছেন তাদেরকে নিয়ে যাওয়া হবে। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছে যে তারা যেটা করছে এটা অন্যায় না, এই সমুদ্র সীমার একটা অংশ পার করা নিষিদ্ধ, তো তারা সেটা ভাঙতে চাইছে, এই কারণে তারা যৌক্তিকভাবে তাদেরকে আটক করছে। তো তাদের সাথে কি হবে, তাদেরকে ইউরোপে পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে যারা যারা যার যার দেশের গন্তব্য তারা চলে যাবে। এখন এই হচ্ছে অবস্থা। কোনো একটা জাহাজও আসলে সঠিক গন্তব্যে পৌঁছাইতে পারে নাই। ইসরায়েল দাবি করতেছে তারা ন্যায্য, কারণ এই জাহাজগুলো তাদের নিরাপত্তা সিস্টেমকে ভাঙতেছিল, তারা এটাকে থামাইতেছে। সবকিছুই থেমে গেছে। ভালো থাকুন।